আর কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং এই দুর্গাপুজোয় বহু বনেদি বাড়ির পুজোর পাশাপাশি বহু বারোয়ারি পুজো এমন রয়েছে যারা কিন্তু সাবেকিয়ানা ঐতিহ্য এবং তাদের যে সৃষ্টি নান্দনিকতা সমস্ত কিছুকে বজায় রেখে বহু বছর ধরে পুজোর যে ধারাটাকে সেটাকে অব্যাহত রেখেছেন। সেরকমই এক পুজোর এই বছরের প্রস্তুতি আপনার সামনে তুলে ধরতে চলেছি। প্রথম বর্ষের অস্থায়ী মন্দির থেকে শুরু করে আজ 2024-এ ঢালাই ছাদের মন্দিরের নিচে পুজো হচ্ছে মা দুর্গার। কথা বলছি ৭১তম বর্ষে পদার্পণ করতে চলা কুঞ্জঘাটা নরনারায়ণ সেবা সমিতির ব্যাপারে, যারা বিগত ৭০ বছর ধরে তাদের পুজোটাকে এক অসাধারণ ঐতিহ্য, অসাধারণ নান্দনিকতা এবং তার পাশাপাশি সৃষ্টি মাধুরতা সমস্ত কিছুর মেলবন্ধনের মাধ্যমে এগিয়ে নিয়ে চলেছে। এবং তারা এবছর ৭১তম বর্ষে পদার্পণ করছে এবং তারা কিন্তু এক অসাধারণ মাতৃ প্রতিমা প্রত্যেক বছরই কিন্তু বহরমপুর তথা মুর্শিদাবাদবাসীকে উপহার দিয়ে থাকে। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। এই বছরে বহরমপুরের অন্যতম প্রখ্যাত শিল্পী শিল্পী বিপুল পাল ও ভাই শিল্পী রঞ্জন পালের হাত ধরে তৈরি হচ্ছে অসাধারণ মা দুর্গার প্রতিমা। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমা প্রস্তুতি প্রায় অনেক দূর এগিয়ে গিয়েছে, রঙের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং আমরা এই কুঞ্জঘাটা নরনারায়ণ সেবা সমিতির পুজোর মাধ্যমে আমাদের যে পুজো প্রস্তুতির ধারাটা সেটা অব্যাহত রেখেছি। আপনারা এভাবে আমাদের পাশে থাকুন এবং এই বছর কিন্তু অসাধারণ এক মাতৃ প্রতিমার স্বাদ উপভোগ করতে আপনাদের কিন্তু আসতেই হবে কুঞ্জঘাটা নরনারায়ণ সেবা সমিতিতে। আজকের মতো এই পর্যন্তই।